আসসালামু আলাইকুম প্রিয় শরীর, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। মানবতার কল্যাণে আজকের যৌথ মেডিটেশনে অংশগ্রহণ করায় আমাদের অভিনন্দন গ্রহণ করুন। আমরা জানি যৌথ মেডিটেশন কালে আমাদের মন পারদের মতো একাত্ম হয়ে শক্তিশালী কোয়ান্টাম চেতনা বলয় সৃষ্টি করে। চেতনা তখন সরাসরি যুক্ত হয় মহাচেতনার সাথে। ফলে প্রকৃতির সকল নিয়ম ও প্রক্রিয়া আমাদের কল্যাণে সক্রিয় হয়ে ওঠে। যৌথ মেডিটেশনে আমরা নিজেদের সুখ সমৃদ্ধির পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানবতার কল্যাণ কামনা করি। তাই পরম করুণাময় সৃষ্টিকর্তার অফুরন্ত অনুগ্রহ ও রহমতে ভরে উঠছে আমাদের জীবন। স্বতঃস্ফূর্তভাবেই আমরা শান্তি ও কল্যাণের পথে পরিচালিত হব। আসুন আমরা এবার পুরোপুরি কোয়ান্টাম শক্তি বলয়ে প্রবেশ করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম সাথে সাথে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে।
এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন। আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ার সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। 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 এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে।
আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম। আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। এবার মনে মনে বলুন, আলফা স্টেশন থেকে আমি আরো গভীরে মনের বাড়িতে যাব। আমি যতক্ষণ মনের বাড়িতে থাকব ততক্ষণ বাইরের যে কোনো অপ্রয়োজনীয় শব্দে আমার মনোযোগ আরো গভীর হবে। তবে আগুন, ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি যত গভীর লেভেলেই থাকি না কেন মুহূর্তে নিজে নিজেই পুরোপুরি জেগে উঠব এবং পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে রয়েছেন। আমি উনিশ থেকে শূন্য গণনার পর আপনি পৌঁছে যাবেন মনের বাড়িতে। চেতনা যত গভীর স্তরেই থাকুন না কেন, আমি শূন্য থেকে সাত গণনা করার সাথে সাথেই আপনি সম্পূর্ণ প্রাণবন্ত অবস্থায় জেগে উঠবেন। আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি কল্পনা করুন শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ। আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়ে বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন।
আপনি এবার মনের বাড়ির আঙ্গিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখুন। ফুলের সুবাস নিন, পাতার রং দেখুন, পাখির কলতান শুনুন, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন, দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন। মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, স্পর্শ করুন, অনুভব করুন। আপনি এবার মনের বাড়ির দরবার কক্ষে আরাম করে বসুন। আপনি এখন চেতনার যে স্তরেই থাকুন না কেন, আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আপনি জানেন মনের বাড়ি চেতনার এক শক্তিশালী স্তর। এই স্তরে পৌঁছার সাথে সাথে মন দেহের প্রতিরক্ষা ও নিরাময় ব্যবস্থাকে স্বয়ংক্রিয়ভাবে রোগমুক্তির কাজে নিয়োজিত করে। তাই নিয়মিত মেডিটেশন করলে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হবে, শ্রবণ শক্তি বাড়বে, ত্বক উজ্জ্বল হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনার ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, পাকস্থলী, অগ্নাশয় সুন্দরভাবে কাজ করবে। আপনার স্নায়ু মস্তিষ্ক সবসময় শান্ত, সজীব ও সজাগ থাকবে। আপনার অতীন্দ্রিয় ক্ষমতা বাড়বে। আপনি প্রাণবন্ত, আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনার মন থেকে অস্থিরতা, রাগ, ঘৃণা, ক্ষোভ ও হিংসা দূর হয়ে প্রকৃতির প্রতি, মানুষের প্রতি প্রেম ভাব সৃষ্টি হবে। তাই আপনার প্রতি মানুষ ও প্রকৃতির আনুকূল্য বৃদ্ধি পাবে। আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দীর্ঘায়ু হবেন, সফল হবেন, সুখী হবেন। মনের বাড়িতে যে কোনো অটো সাজেশন মন সহজেই গ্রহণ করে। তাই মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব। মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব। মনে মনে বলুন, আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে, আমার মনোযোগ, একাগ্রতা ও প্রশান্তি বাড়ছে, আমার স্মৃতিশক্তি বাড়ছে। অমূলক ভয় ভীতি ও নেতিবাচক চিন্তা বা নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে। ইতিবাচক চিন্তা আমার জন্য কল্যাণ বয়ে আনছে। আমি যা চাই ইতিবাচক চিন্তা ও কাজ দিয়ে তা অর্জন করছি। আমার শরীর মনে এক অনাবিল সুখানুভূতি প্রবাহিত হচ্ছে। প্রতিদিন আমি সব দিক দিয়ে ভালো হচ্ছি, লাভবান হচ্ছি, সফল হচ্ছি।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আমার সাথে সাথে আপনি এখন দশ থেকে শূন্য গণনা করুন। আপনি পৌঁছে যাবেন ধ্যানের গভীর স্তরে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন ধ্যানের গভীর স্তরে। আপনাদের সবার মন এখন পারদের মতো একাত্ম হয়ে গেছে। অনুভব করুন মানবিক একাত্মতা ও কল্যাণ চিন্তার ফলে পরম করুণাময়ের রহমত ও আশীর্বাদ বর্ষিত হচ্ছে আপনাদের উপর। গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করুন আপনার উপর পরম প্রভুর অপার অনুগ্রহের কথা। আপনার চেহারা, রং, উচ্চতা, সামর্থ্য ও মেধা যা তিনি দিয়েছেন, সেই জন্য বারবার তার শুকরিয়া আদায় করুন। স্রষ্টা আপনার মতো আর কাউকে বানাননি। আপনাকে যে বিশেষ মেধা ও যোগ্যতা দিয়েছেন তার কাউকে দেননি। স্রষ্টা আপনাকে মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন আপনার এই অনন্য মেধা ও যোগ্যতাকে বিকশিত করে নিজেকে পুরোপুরি উপলব্ধি করা আর মানবতার কল্যাণে কাজ করার মহান দায়িত্ব দিয়ে। পরম করুণাময়ের এই অসীম অনুগ্রহের জন্যে আপনি বারবার তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। মনে মনে প্রত্যয়ন করুন, আমি আমারই মতো সুন্দর, আমি অনন্য, আমি আমার অনন্য মেধাকে শতধারায় বিকশিত করব, অর্পিত মহান দায়িত্ব পালন করব। এবার আপনার উপর অর্পিত এই মহান দায়িত্ব পালনের তৌফিক দেওয়ার জন্যে অন্তরের গভীর থেকে আমার সাথে প্রার্থনা করুন। হে করুণাময়, দুঃখীর দুঃখ দূর করা, অসুস্থকে নিরাময় করা, মজলুমের কষ্ট মোচন করা, অভাবকে প্রাচুর্যে রূপান্তরিত করা, মানুষের জীবনকে মমতায় ভরিয়ে দেয়া আর পরিপূর্ণভাবে নিজেকে চেনার সঠিক পথে আমাকে এগিয়ে নিয়ে যাও। মহাজীবনের এই সহজ স্বাভাবিক ধারায় মহামানবের পথে এগিয়ে যাওয়ার শক্তি আমাকে দাও।
আমার মেধাকে পুরোপুরি বিকশিত করে। আমার ভেতরে সুপ্ত অনন্য মানুষকে, ইনসানে কামেলকে জাগিয়ে দাও। হে করুণাময়, হে মহামহান, হে পরম সত্তা, আমি তোমার বিশ্বজনীন মহামমতা, সৃজনশীলতা ও পরিপূর্ণতারই এক ক্ষুদ্র সংস্করণ। আমি মানুষ, আমি তোমারই প্রতিনিধি, আমি তোমাতেই সমর্পিত। আমায় ক্ষমা করো, আমায় কবুল করো। তোমার রহমত ও বরকতের গুণাবলীতে আমাকে ভূষিত করো। তোমার ইচ্ছাকে আমার জীবনে প্রতিফলিত করে। আমার মাঝে সুপ্ত অনন্য সত্তা ইনসানে কামেলকে জাগিয়ে দাও। আমায় ক্ষমা করো, আমায় কবুল করো। পরম করুণাময়ের কাছে বারবার এই প্রার্থনা করুন। অনুভব করুন পরম করুণাময় আপনার প্রার্থনা কবুল করেছেন। এবার আপনার জীবনের মনছবিতে নিজেকে নিমগ্ন করুন। পঞ্চ ইন্দ্রিয়ের সবগুলো অনুভূতিকেই কাজে লাগান। অনুভব করুন এই মনছবি আপনার জীবনের বড় বাস্তবতা। এবার পরম করুণাময়ের কাছে নিজের প্রয়োজন অনুসারে প্রার্থনা করুন।
অনুভব করুন আপনি পরিণত হয়েছেন সুস্থ, প্রাণবন্ত, মেধাদীপ্ত, সদাচারী, আত্মপ্রত্যয়ী এক অনন্য মানুষে। এবার আপনার ডানে ও বামে উপবিষ্ট ভাই ও বোনের নিরাময় ও কল্যাণের জন্য প্রার্থনা করুন। এবার আপনি আপনার পরিচিত বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী যাদের নিরাময় ও কল্যাণ কামনা করতে চান, এক এক করে তাদের জন্য প্রার্থনা করুন।
এবার পরম করুণাময়ের কাছে মাটির ব্যাংক, রক্তদান কার্যক্রম, শিশু কানন, শিশু সদন ও দাফন কার্যক্রম সহ ফাউন্ডেশনের সৃষ্টির সেবামূলক প্রতিটি কাজ যাতে আরো সুন্দরভাবে সম্পন্ন হয় সেই জন্য প্রার্থনা করুন। এবার কোয়ান্টাম চেতনার সাথে নিজেকে পুরোপুরি একাত্ম অনুভব করুন। অবলোকন করুন ফাউন্ডেশনে আত্মশুদ্ধি ও সৃষ্টির সেবা কার্যক্রমে আপনি একাত্ম হয়ে গেছেন। আপনি আন্তরিকতার সাথে এ কাজে অর্থ, সময় ও শ্রম দিচ্ছেন। এবার অবলোকন করুন গুরুর সাথে, দায়িত্বশীলদের সাথে, মাস্টার, গ্র্যাজুয়েট ও অ্যাসোসিয়েটদের সাথে গভীর একাত্মতা গড়ে তুলেছেন। পরিচিতদের মাঝে আপনি খুব সহজে কোয়ান্টামের আলোকিত জীবনের বাণী সমৃদ্ধ কণিকাগুলো পৌঁছে দিচ্ছেন। পরিচিত পরিমণ্ডলে সমস্যা ও টেনশন মুক্তি ও বঞ্চিতের সেবায় মাটির ব্যাংক পৌঁছে দিচ্ছেন। পরিচিতদের মধ্যে যারা কোয়ান্টামের বাণীর সাথে একাত্ম হলে আপনি খুশি হতেন, দেখুন তারা কোর্সে অংশ নিচ্ছেন। সাধনার মাধ্যমে নিজেদেরকে রূপান্তরিত করছেন সদাচারী অনন্য মানুষে।
এবার অনুভব করুন আপনি এক মহান জাতির উত্তরসূরি। দুনিয়ার সেরা জাতিতে পরিণত হওয়ার গুণাবলী ও যোগ্যতা স্রষ্টা আমাদেরকে দিয়েছেন। অবলোকন করুন, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষ আত্মশুদ্ধি ও মেধার বিকাশের মাধ্যমে সৎ, সহনশীল, প্রোঅ্যাক্টিভ, কর্মঠ, সমানুবর্তী, বিজ্ঞান ও প্রযুক্তি প্রয়োগে দক্ষ ও দরদি জনশক্তিতে রূপান্তরিত হওয়ায় বাংলাদেশ বিশ্বের সেরা দশ জাতির অন্তর্ভুক্ত হয়েছে। বাংলাদেশ পরিণত হয়েছে এক দরদি মহাশক্তিতে। অবলোকন করুন, বিশ্বের সর্বত্র আমরা বিশেষ সম্মান লাভ করছি। এবার মনে মনে প্রত্যয়ন করুন, আমি এক অনন্য মানুষ, আমার আত্মিক ক্ষমতা অসীম, সারা পৃথিবী আমার, যেখানে দরকার সেখানে যাব, যা প্রয়োজন তাই নেব, যা চাই তাই পাব। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানুষের কল্যাণ করব। প্রিয় শরীর, চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন। আমি এখন শূন্য থেকে সাত গণনা করব, আপনি পুরোপুরি জেগে উঠবেন। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করবেন। এবার লম্বা দম নিন, শূন্য, এক। আবার লম্বা দম নিন, দুই, তিন। আবার লম্বা দম নিন, চার, পাঁচ। এবার মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করব। ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, শরীর মন বেশ চাঙ্গা লাগছে।
সুন্দরভাবে মেডিটেশন করায় আমার অভিনন্দন গ্রহণ করুন। প্রতিটি কল্যাণকর কাজে আমাদের দোয়া সবসময় আপনার সাথে থাকবে। প্রশান্তি, সাফল্য, প্রাচুর্যে ভরে উঠুক আপনার জীবন। খোদা হাফিজ।